HAILAKANDI তে পরিত্যক্ত অবস্থায় বি আর আম্বেদকর ছাত্রাবাস। অভিযোগ, এলাকার সাংসদ নিজেই তফসিলি জাতিভুক্ত, অথচ নজর নেই তফসিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের দিকে। ধ্বংসের মুখে HAILAKANDI-র একমাত্র সরকারি এই ছাত্রাবাস। প্রসঙ্গত, হাইলাকান্দি জেলার এনএস রোডে জেলা বার অ্যাসোসিয়েশনের পাশে অবস্থিত এই ডক্টর বি আর আম্বেদকর ছাত্রাবাস। ছবি আপনাদের সামনে তুলে ধরছে, দেখতেই পাচ্ছেন জরাজীর্ণ অবস্থা। দু হাজার সাত সালে তৎকালীন মন্ত্রী গৌতম রায় এই ছাত্রাবাস উদ্বোধন করেছিলেন জেলার তফসিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের জন্য, যা বর্তমানে পরিত্যক্ত এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে। বিগত পাঁচ বছর ধরে একজন ছাত্রছাত্রীও এই আবাসনে থাকছেই না। ছাত্রাবাসে কোনো সুব্যবস্থা নেই বলে অভিযোগ। বিল্ডিং এর চাল যে যে কোনো সময় ভেঙে পড়তে পারে দেখেই বোঝা যাচ্ছে ছবিতে যে ধরা পড়ছে। ভিতরে দরজা জানালায় একেবারে জং ধরেছে, রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই ছাত্রাবাস। HAILAKANDI-তে পরিত্যক্ত অবস্থায় এই বি আর আম্বেদকর ছাত্রাবাস তফসিলি জাতিভুক্ত পড়ুয়াদের জন্যই এই ছাত্রাবাস উদ্বোধন করা হয়েছিল দু হাজার সাত সালে। বর্তমানে পরিত্যক্ত এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে এই ছাত্রাবাস। ছাত্রাবাসের উন্নয়নে হেলদোল নেই স্থানীয় তফসিলি জাতিভুক্ত সাংসদের, একাধিক অভিযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন ছবি, একেবারে জরাজীর্ণ অবস্থা, আবর্জনা পড়ে রয়েছে চারদিকে এবং বেহাল অবস্থা যাকে বলা যায় এই ছাত্রাবাসের। এই নিয়ে আমাদের প্রতিনিধি রামধন দাসের এক প্রতিবেদন দেখুন।
নিশ্চিতভাবে রক্ষণাবেক্ষণের অভাবে ডুবছে HAILAKANDI-তে স্থিত বি আর আম্বেদকর ছাত্রাবাস। যে ছাত্রাবাস বিশেষ করে অনুসূচিত সমাজের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের থাকার সুব্যবস্থা দুই হাজার সাত সালে এই ভবনটির উদ্বোধন করা হয়েছিল। ঠিক হাইলাকান্দি যে কোর্ট রয়েছে সেই কোর্টের সম্মুখে আমি দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি News Live Bangla দর্শকদের। যে দৃশ্য রয়েছে এই ভবনটি দুই হাজার সাত সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল তৎকালীন মন্ত্রী গৌতম রায়ের পিরিয়ডে, এবং আজকের দিনে একেবারে রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এই বিল্ডিং। আমি সরাসরি দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে পাঁচ বছর ধরে কিন্তু এই বিল্ডিং একেবারে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে, তালা ঝুলানো রয়েছে এই বিল্ডিং এ। এবং পাঁচ বছর থেকে যারা অনুসূচিত জাতি সমাজের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু এই যে সুযোগ সুবিধা, সরকারি যে সুযোগ, সেই সুযোগ থেকে রীতিমতো বঞ্চিত রয়েছে। কারণ যে বিল্ডিং, যে ইনফ্রাস্ট্রাকচার একেবারে কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ছাদ, ছাদের হয়ে জল পড়ছে, বৃষ্টির জল পড়তে দেখা যায় এই বিল্ডিং হয়ে, এবং যার ফলে আজকের দিনে কিন্তু এখানকার অনেকেই সরব হয়েছেন। কারণ ছাত্রদের জন্য যে সুবিধা সরকার প্রদান করেছিল সেই সুবিধা থেকে কিন্তু রীতিমতো বঞ্চিত আজকের দিনে। কারণ যে বি আর আম্বেদকর ছাত্রাবাস রয়েছে সেই ছাত্রাবাস কিন্তু একেবারে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যার ফলে খুব দেখা গেছে জনমনে।
এটা দেখেন, আজকে বিগত আট বছর থেকে আমরা দেখতে পাচ্ছি, যখন ওপেনিং হয়েছে তখন কিন্তু খুবই ভালোভাবে ছিল এবং এসসি মানুষ যারা আছেন, সিরিয়াল কাস্টে যারা মানুষ আছেন, তাদের ছাত্রগুলো এখানের মধ্যে টাউনের মধ্যে যারা এসে নি- নিত্য প্রয়োজন খরচ দিতে পারে না, তাদেরকে ফ্রিতে গভর্নমেন্ট থেকে একটা স্কিম এনে সেটাকে ওপেনিং করা হয়েছিল। কিন্তু বিগত কয়েক বছর আমরা দেখছি এটা ভালোভাবে চলেছে, কিন্তু আজকে আট বছর থেকে দেখছি আমরা এটা বন্ধ হয়ে গেছে। এটা কা- এখন পর্যন্ত কোনো কারণ জানতে পারি নাই এবং সবসময় তালা মারা দেখা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে বিমল এবং কেপির বিমল এবং কেপির এই ফিকগুলা পালানো আছে এবং উপ- উপরে আপনারা দেখতে পাচ্ছেন টিনটা খারাপ হয়ে গিয়েছে এবং বিল্ডিং এর মধ্যে সরাসরি ভিতরে জল ঢুকছে।
বিগত প্রায় পাঁচ বছর থেকে এটা পরিত্যক্ত অবস্থায়, হ্যাঁ, বিদ্যুৎ সংযোজন পর্যন্ত এটা বন্ধ, পানীয় জলের সরবরাহ নাই, গৃহর অবস্থা খুবই বাজে অবস্থায়। এটা যদি সরকারি কোনো পরিকল্পনা থেকে এটাতে ফান্ড দেওয়া হয়, আশা করি এটা আবার ভালোভাবে চলবে।
দশ বারো বছর আগে এটা ওপেনিং হয়েছে, একটা বিল্ডিং বনছে, তা সত্ত্বেও আজকের দিনে এটা অকেজো হইয়া আছে যে বর্তমানে যারা সুবিধা একদম নাই, ছাত্ররা গরিব অসহায়, তারার লাগে এই ভবনটা বানানো হয়েছিল। কিন্তু আজকের দিনও একদম অকেজো আছে, ভিতরের অবস্থা খুব খারাপ। বিগত পাঁচ সাত বছর আট বছর থেকে তালা ঝুলাই লিখানো আছে, কারণটা কি এখনো পর্যন্ত আমরা তো জানি না এটা।
এই যে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিং এ বিশেষ করে দরিদ্র শ্রেণীর যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা উপকৃত হতে একটা সময়, কিন্তু আজকের দিনে এই বিল্ডিং একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং পাঁচ বছর ধরে এইখানে কোনো ছাত্রছাত্রীরা স্থান পাচ্ছে না এবং যার ফলে খুব দেখা গেছে এবার কিন্তু রীতিমতো দাবি উত্থাপন হয়েছে যাতে এই যে বিল্ডিং, এই বিল্ডিং যাতে পুনর্নির্মাণের কাজ করা বা এটাকে সংস্কার করে যাতে ছাত্রছাত্রীরা এই বিল্ডিং এ এসে পুনরায় থাকতে পারে, এই ব্যবস্থা করে দেওয়ার জন্য। হাইলাকান্দি থেকে আমি Ramdhan Das, News Live Bangla.